নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! এই স্লোগান জামাতের স্লোগান না, এটা মুসলিম উম্মার স্লোগান, এটা পৃথিবীর সমস্ত মুসলমানের স্লোগান, এটা আওয়ামী লীগের স্লোগান নয়, এটা জামাতের স্লোগান নয়, এটা সারা পৃথিবীর মুসলমানদের স্লোগান। প্রিয় ভাই আমার, আপনি যখন এই দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, আপনার কানে কোন স্লোগান দেওয়া হলো? আল্লাহু আকবার আপনার কানে দেওয়া হয়েছে। আপনি যখন মসজিদে নামাজে দাঁড়ান, আপনি কোন স্লোগান দিয়ে নামাজ শুরু করেন? আল্লাহু আকবার। এরপর আপনি যখন মৃত্যুবরণ করবেন, কোন স্লোগান দিয়ে আপনাকে শেষ বিদায় দেওয়া হবে? আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই স্লোগান বেহেশতের স্লোগান, এই স্লোগান আল্লাহর স্লোগান। প্রিয় ভাইরা আমার, আমরা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে ইসলামী আন্দোলন, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, জিহাদ চালিয়ে যাচ্ছেন। মৌলানা বদিউল আলম, যেখানে আমার আব্বারও সিনিয়র, সেই মানুষটিকে না বসিয়ে আমি কি আমিরের চেয়ারে বসতে পারি? আমি আমিরের চেয়ারে বসতে পারি না। আমি ওনাকে বসতে বললাম, তিনি বললেন, আমিরের চেয়ারে কেউ বসতে পারে না, আমিরের চেয়ারে আমিরই বসবেন। সংগঠনের প্রতি কি রকম আনুগত্য তার, আমি সেটা একটু বলার জন্য বলছি। আমি বললাম, মৌলানা, আপনি আমার বাপেরও বয়সে বড়, আপনি বসেন। মৌলানা বললেন, সেখানে আমির বসবে, আমির কালো কিনা, আমির সুন্দর কিনা, আমির কোন বংশের, আমির পড়ালেখা কি, সেই বিবেচনা আমার নয়। আমার বিষয় হচ্ছে যিনি আমির হয়েছেন তার আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আপনি হলেন উলিল আমর, আপনি বসবেন, আমি সেখানে বসতে পারি না। আমি চেয়ারটা খালি রাখলাম। আমি সেখান থেকে গিয়ে আমি একই মানের তিনটি চেয়ার বানালাম। এখন শামীম ভাই আমার দায়িত্বশীল, উনি আবার আমার সেক্রেটারি হয়ে গেল। মৌলানা বদিউল আলম আমার দায়িত্বশীল, উনি আবার নায়েব আমির, আমি তার দায়িত্বশীল হয়ে গেলাম। আমি বললাম, নিজে নিজে চিন্তা করলাম, আমি তিনটা চেয়ার বানাবো। সেই চেয়ারগুলি এখনো আছে। সেখানে আমির, নায়েব আমির, সেক্রেটারি বসে আমরা সংগঠন পরিচালনা করেছি। এটার নাম হচ্ছে মাওলানা বদিউল আলম সাহেব, যিনি সংগঠনের প্রতি আনুগত্যশীল ছিলেন। এরপরে উনি মারা যাবেন, বোধহয় 17 সালে উনি ইন্তেকাল করেছেন। ওই বছরের রমজান মাসের 7 তারিখ কি 11 তারিখ আমাদের রুকন বৈঠক ছিল। আমি চিন্তা করলাম, মাওলানা বদিউল আলম সাহেব অসুস্থ মানুষ, উনি আমাদের এখানে আসতে পারবেন না, আমরাই ওনার ঘরে গিয়ে রুকন বৈঠক করব। আমরা এখানে অনেক রুকনদার এখানে আছি, আমরা তার ঘরে রুকন বৈঠক করলাম। মাওলানা বদিউল আলম অসম্ভব অসুস্থ তিনি। আমরা যখন রুকন বৈঠক শেষ করলাম, যখন মুনাজাত করলাম, আমি একজনকে, আবু সুফিয়ান, তখন রুকন এখনো হয়নি, তখন রুকন ছিলেন, উনি ওখানে ছিলেন। আমি ওনাকে বললাম যে আপনি একটু দেখেন মাওলানা চেতন আছে কিনা। আমরা যখন মুনাজাত শুরু করলাম, ওখানে মুনাজাত করছিলেন আমাদের আরেক মুরব্বী, এখন মৃত্যুবরণ করেছেন জেল থেকে বের হয়ে, আমাদের পানিছড়ার মাওলানা এই আমিনুজ্জামান বয়সের কারণে আমি বললাম, আপনি মুনাজাত করেন। তখন মৌলানা দুই হাত উঁচু করে এভাবে ধরলেন, উনি মুনাজাত করলেন, আমিন আমিন বললেন। এরপরে আমি তারপরের দিন মোটরসাইকেল ঠিক করার জন্য আমি বদরখালী গেলাম। একটা কারে করে আব্দুল মাহবুব সহ মৌলানা চিকিৎসার জন্য চলে যাচ্ছেন। তখন উনি আগে আমাকে দেখছে, আমি তাকে দেখি নাই। গাড়ি দাঁড় করিয়ে দোয়া চাইলেন যে আমি চিকিৎসার জন্য আমি চলে যাচ্ছি, আমি চিকিৎসা করে চলে আসবো। আমি বললাম, আপনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তিনি হেসে দিলেন, চলে গেলেন। চিকিৎসা করে আসলেন। তখন রোজার শেষ পর্যায়ে শবে কদরের পরের দিন আমি আবার আসলাম। আমি এসে তাকে দেখতে গেলাম। তখন সুস্থ, আমি চলে যাব। আমি বললাম, মাওলানা, আপনি সুস্থ হবেন, আপনি আমাদের মাঝে থাকবেন। মাওলানা বললেন, আমি সব দিন এই দুনিয়া থেকে চলে যাব, আমি এখানে আর থাকবো না, আমার জন্য আপনি আমার আমির হিসাবে দোয়া করবেন। আমি দোয়া করেছি। আমি যে জামাতে গেলাম, সেখানে গ্রাম্যবাদী বার করেছেন, এই যে প্রদীপ কুমার আমাকে হত্যা করার জন্য সেই বছর ঈদের জামাতে আমাকে আক্রমণ করার জন্য ঈদের জামাতে গেলেন। আমি ঈদের পরের দিন, ঈদের দিন আমি পালিয়ে গেলাম। ঠিকই মৌলানার কথা মতো মৌলানা আল্লাহর অলিরা যারা আছে তারা মউত চিনে, তিনি মৃত্যুবরণ করলেন। আমি আমার আমিরের জানাজা নামাজ আমাকে সরকার পড়তে দেয় নাই, আমি সেই নামাজে আমি শরিক হতে পারি নাই। মাওলানা ইন্তেকাল করলেন, মাওলানা এই দুনিয়া থেকে চলে গেলেন। আরেকজন মাওলানা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, মাওলানা লুৎফুর রহমান সাহেব। উনি একটা মাহফিলে বলছে আমাদের এখানে পেটুয়ায় যে আগামী ঈদ উল ফিতর, আগামী রমজান আমি পাবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। ঠিক ওই মাওলানা লুৎফুর রহমান সাহেব আমাদের বিগত রমজানের আগে তিনি এই দুনিয়া থেকে চলে গেলেন। আমি এটা এই জন্য বললাম, আল্লাহর ওলিরা মালিকুল মউত যখন আসে তখন তারা চিনে। আমরা সবাই প্রাণ ভরে আল্লামা সাহেব থেকে শুরু করে সবার জন্য আমরা মুনাজাত দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের পথী বানায়। আমি আরেকটা স্বপ্নের কথা বলি। আমার সাথে কওমি আলেমদের সাথে মোটামুটি ভালো সম্পর্ক। আমার একজন জামাল ভাই এখনো বেঁচে আছে, আসিফ লাইব্রেরির স্বত্বাধিকারী। তিনি আমাকে একদিন বললেন যে, "ভাই, আমার আব্বাজানকে তো আপনি দেখেছেন?" আমি দেখি, আমি আপনার আব্বাজানকে দেখেছি। আমার আব্বাজান জান্নাতে গেছে, জান্নাতে কামরুজ্জামান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী আমার আব্বার সাথে সেখানে দেখতে গেছেন। আমার আব্বার সাথে তাদের কোলাকুলি হলো। এই স্বপ্ন আমি দেখলাম। আমি তো জামাত ইসলামের কেউ নয়, আমি তো ইসলামী ঐক্যজোট করি, কিন্তু আমি এই স্বপ্ন দেখলাম। আমি বললাম, আমি আপনার আব্বাকেও দেখেছি, দেখতে গোলাম আহমদ সাহেবের মতো সুন্দর ছিলেন, আপনারা অনেকে হাজী কামালকে দেখেছেন, ভালো মানুষ ছিলেন। এমনি করে আমি যেটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বশীলদেরকে ক্ষমা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আলা মাকাম দান করেছেন। আমরাও দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই দায়িত্বশীলদেরকে মাওলানা বদিউল সাহেব থেকে শুরু করে তারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে জান্নাতের আলা মাকাম দান করুন। এরপরে আমি আপনাদের সামনে দ্বিতীয় যে কথা রাখতে চাই, সেটা হচ্ছে এই, আমরা সবাই ইসলামী আন্দোলনের কর্মী, ঠিক কিনা? আমরা সবাই ইসলামী আন্দোলনের কর্মী কিনা, ঠিক কিনা? আমাদের স্লোগান একটা আছে, আমরা সেই স্লোগানটা দিতে চাই, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। এই স্লোগান জামাতের স্লোগান না, এটা মুসলিম উম্মার স্লোগান, এটা পৃথিবীর সমস্ত মুসলমানের স্লোগান, এটা আওয়ামী লীগের স্লোগান নয়, এটা জামাতের স্লোগান নয়, এটা সারা পৃথিবীর মুসলমানদের স্লোগান। প্রিয় ভাই আমার, আপনি যখন এই দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, আপনার কানে কোন স্লোগান দেওয়া হলো? আল্লাহু আকবার আপনার কানে দেওয়া হয়েছে। আপনি যখন মসজিদে নামাজে দাঁড়ান, আপনি কোন স্লোগান দিয়ে নামাজ শুরু করেন? আল্লাহু আকবার। এরপর আপনি যখন মৃত্যুবরণ করবেন, কোন স্লোগান দিয়ে আপনাকে শেষ বিদায় দেওয়া হবে? আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই স্লোগান বেহেশতের স্লোগান, এই স্লোগান আল্লাহর স্লোগান। প্রিয় ভাইয়েরা আমার, আমরা রোজা রেখেছি, রোজা করে আমরা এই রোজাকে পূত পবিত্র হয়ে আমরা আল্লাহর দরবারে দোয়ার জন্য, পূত পবিত্র হওয়ার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদের দোয়া কবুল করবেন, তাদেরকে একটা জান্নাত দেওয়া হবে। সেই জান্নাতের নাম হচ্ছে, যেই দরজা দিয়ে আপনারা ঢুকবেন, সেই দরজার নাম হচ্ছে রাইয়ান। রাইয়ান দিয়ে আপনারা ঢুকবেন, আপনারা জান্নাতে প্রবেশ করবেন। সেখানে গিয়ে আপনি নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান সেই জান্নাতে আপনি পাবেন। সেখানে আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন, সেখানে আপনি হুরদের দেখবেন। হুরদের যে এত সুন্দর, হুরদের দেখতে দেখতে আপনার 70 বছর কাটিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জিজ্ঞেস করবে, হে আমার বান্দারা, তোমরা কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার জান্নাতীরা বলবে, আমরা কিছুই চাই না, আমরা কাঙ্ক্ষিত সেই জান্নাত আমরা।